কাল বিকেলের নাস্তায় সেমাই বানিয়েছিলাম, আর সেই সাথে আমি সন্ধ্যাবেলা চানাচুর দিয়ে মুড়ি মাখিয়েছিলাম। ভাবলাম আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো কিভাবে কি করলাম বিকেলের নাস্তায় দেখতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর আমি প্রথমেই দেখেন এখানে ঘি দিয়েছি, আর এখানে আমি ঘি দিয়ে সেমাইগুলো ভেজে নিচ্ছিলাম। আর এখানে আমি লম্বা সেমাইটাই নিয়েছি, আর এটাই আমি রান্না করব আজকে আমার মতো করে। তো আমি প্রথমেই সেমাইগুলো একটু ভালো করে ঘি দিয়ে ভেজে নিচ্ছিলাম। ভালো করে একদম ঘি দিয়ে আমার যখন সেমাইটা ভাজা হয়ে যাবে তখন আমি সেমাইটা এটাকে সেমাইটাকে নামিয়ে নিয়ে রেখে দেবো। আর আমি আর একটু হাত দিয়ে ভেঙে নেব, যখন মুসমুস হবে একটু হাত দিয়ে ভেঙে নেব, ঠান্ডা হলে আর কি। তারপর আমি এখানে দেখেন হাত দিয়ে ভেঙে নিচ্ছিলাম সেমাইগুলো একটু। আর এভাবে একটু গুঁড়ি গুঁড়ি হলে না সেমাইটা খেতে বেশ ভালো লাগে যখন দুধে দেবো। আর এখানে আমি দুধটা বসিয়ে দিয়েছি। আর এখানে আমি এখন দিয়ে দিব কয়েকটা দারুচিনি আর ছোটো এলাচ। তারপর এখানে দিয়ে আমি একটু দিয়ে দেবো এখানে দুধের মধ্যে আবারও চিনি। তারপরে এখানে আমি দুধটাকে ভালো করে একদম জাল করে নেব। এভাবে দেখেন সুন্দর মতো যখন জাল করা হবে দুধটা, তারপরে এখানে আমি দিয়ে দেবো ভেজে রাখা সেমাইগুলো। এই যে আমি দেখেন আমার দুধটা যখন জাল করে নেওয়া হয়েছে আমি সেমাইগুলো দিয়েছি। আর কয়েক সেকেন্ড আমি এখানে একটু জাল করে নিচ্ছিলাম। এভাবে একটু জাল করে নিলে সেমাইটা একটু সিদ্ধ হবে, কারণ এইগুলো সেমাই একটু শক্ত থাকে। তারপরে দেখেন এখানে আমি কয়েকটা কিশমিশ বাদামও দিয়েছিলাম। তারপরে দেখেন আমার একদম সেমাই হয়ে গেছে। এখন আমি এটাকে ফ্রিজে করে দিয়ে দেবো আমার হাজব্যান্ডকে বাচ্চাকে খাওয়ার জন্য। তারপর এখানে আমি এই যে বেড়ে নিচ্ছিলাম, ফ্রিজে দিচ্ছিলাম। তারপরে এখন একটু আমি এখানে কিশমিশ বাদাম দিয়ে উপরে একটু দিয়ে দেবো ডেকোরেশন করে। তারপর দেখেন আমার সেমাইটা হচ্ছে একদম ফাইনাল লুক। আর সেমাইটা কিন্তু বেশ মজা হয়েছিল। তারপর আমি এখন হচ্ছে সন্ধ্যাবেলায় মুড়ি মাখিয়েছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করবো দেখেন। আর আমি মুড়িটা কীভাবে মাখিয়েছিলাম, প্রথমেই পেঁয়াজ কুচি, মরিচ কুচি, আদা কুচি, টমেটো কুচি আর একটু লেবু কুচি করে দিয়েছি। আর লবণ দিয়ে সরিষার তেল দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম। আর এখানে আমি আগে তারপর চানাচুরটা দিয়ে দেবো, এই মরিচ পেঁয়াজগুলোর সাথে মাখিয়ে নেব হাত দিয়ে ভালো করে। আর বাসায় শসা ছিল না, যার কারণে দেওয়া হয়নি, তো আপনারা চাইলে শসাও দিতে পারেন। তো আমি তারপরে এই যে হাত দিয়ে ভালো করে মাখিয়ে এখন এখানে মুড়িগুলো দিয়ে দেব। মুড়িগুলো দিয়ে আমি এখন এখানে আরও একটু চানাচুর দিয়েছিলাম, আর সেই সাথে আবারও সরিষার তেল একটু বেশি করে দেবো। আর এরকম মুড়ি মাখায় না সরিষার তেল একটু বেশি না হলে ভালো লাগে না। তো এইভাবে কিছুক্ষণ ভালো করে হাতে মাখিয়ে যখন একদম সুন্দর মতো মাখানো হয়ে গেছে, তারপর দেখেন এই যে আর এই মুড়িটাও কিন্তু অনেক মজা ছিল। তো এই পর্যন্ত আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।